কি ভাবছেন, পোলাও মানেই মিষ্টি? একদমই নাই। সুস্বাদু পোলাও খেতে চাইলে এটা ট্রাই করুন। অতিথি আপ্যায়নের সেরা একটা রেসিপি হতে পারে। আর সঙ্গে ছিল মাটন কষা। দুটো রেসিপি তো আমি একই ভিডিওতে দেখিয়েছি। আর খুব সহজে কিন্তু কম সময়ে এই রেসিপি দুটো বানিয়ে নিতে পারেন, স্বাদ হবে অসাধারণ। আমাদের ঘরে যখন অতিথি আসে অনেকগুলো পদ কিন্তু রান্না করতে হয়, এর দুটো পদেই কিন্তু সকলে ভীষণ প্রশংসা করবে, আর কিছুই লাগবে না, জাস্ট একদম কম মিষ্টিতে অসাধারণ দুটো রেসিপি বানিয়ে নিলাম। আসুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। আমি প্রথমে চালটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি এখানে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। চালটা যত বেশি ভেজানো হবে এই ভাতটা তত বেশি ভালো হবে, চালটা ভেঙে যাবে না বা কেটে যাবে না, আর টেস্টটা হয় দারুণ। পুরো ছোট ছোট টিপসগুলো মিস করবে না, আশা করছি সকলের কিন্তু পারফেক্ট হবে। এই তো চালটা ভিজিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি, রেখে বাকি প্রসেসটা আমি তৈরি করে নেব। আমি এখানে কোনো রকম কালার ব্যবহার করিনি, আর কালার ছাড়াই কিন্তু বানিয়েছি। প্রথমে একটু তেজপাতা, একটু দারচিনি, একটু লবঙ্গ, একটু এলাচ, অল্প অল্প করে, যেহেতু অল্প চাল নিয়েছি তো সবগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি। এখানে এক বাটি পরিমাণ কিশমিশ আর এক বাটি পরিমাণ কাজু বাদাম। এখানে পোলাওতে একটু কিশমিশটা খেতে ভালো লাগে, ওই জন্য একটু বেশি করেই দিবেন, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে, আর কিছুই লাগবে না জাস্ট। এখন জল ছেঁকে চাল পাখার নিচে রাখার জন্য কিন্তু ঝরঝরে হয়ে গেছে চালটা। আর আমি ততক্ষণে বাকি প্রসেসটা তৈরি করে নিচ্ছি। এখানে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এখানে একটা কড়াই বসিয়ে নিলাম। আর যে কাপে করে আমি চাল দিয়েছি 5 কাপ, সেই সেম কাপে করে আমি 10 কাপ জল এখানে মেপে নিচ্ছি। অবশ্যই যে কোনো কাপ বাটিতে দিবেন, সেই কাপ বাটিতে করে জলটা মেপে নিতে হবে। তো যতটা চাল তার ডবল কিন্তু জল থাকবে। জলটা দিয়ে আমি সাইডে গরম হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি। তবে ঘি ছাড়া সাদা তেলেও বানাতে পারেন, তবে ঘি দিলে পোলাওয়ের ফ্লেভারটা ভালো লাগে, খেতে ভালো লাগে। এখানে বেশ হাফ কাপ পরিমাণ ঘি দিয়েছি। ঘিটা একটু গরম করে নিয়েছি। তারপরে দিয়ে নিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচ, যেগুলো আর কি শুকনো উপকরণগুলো একসঙ্গে রেখেছিলাম আগে থেকে, সেই উপকরণগুলো আমি দিয়ে একটু নেড়েচেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম কাজু, আর দিয়ে নিচ্ছি সেই চালটা, জল ঝরিয়ে রাখা চালটা দিয়ে নিচ্ছি। দিয়ে আমি এটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তবে আপনারা চাইলে এখানে কিশমিশটাও ভেজে তুলে রাখতে পারেন, আমি কিশমিশটা এমনি ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে চালটা কিন্তু একটু সময় নিয়ে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, খুব বেশি নাড়াচাড়া করে আবার ভেঙে ফেলা যাবে না, শুধুমাত্র নিচের দিকে যাতে না লেগে যায় তেমনি করে ভেজে নিতে হবে। তো দেখুন আমি ভালোভাবে সময় নিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। এই কাজটা একটু ধীরে সুস্থে করতে হবে, খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না। ব্যাস, এখানেই কিন্তু চালটা পারফেক্ট থাকবে। তো আমি সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি আদা পেস্ট 1 টেবিল চামচ, আর দিয়ে নিচ্ছি বাকি উপকরণগুলো। তবে আপনারা চাইলে কিন্তু এখানে হলুদ গুঁড়ো বা ফুড কালার ব্যবহার করতে পারেন যদি কালারিং চান। তবে আমি যেহেতু সাদা পোলাওয়ের সঙ্গে মাংস কষাটা পরিবেশন করব, ওই জন্য আমি কিন্তু মানে কালারটা কোনো রকম কালার বা হলুদ গুঁড়ো ব্যবহার করছি না। এখানে আমি একটু একটু করে এই যে আদা রসুনটা যাতে ভাজা হয়ে যায় ভালোভাবে নেড়ে চেড়ে সেই ফোটানোর জলটা এখন পুরোটাই আমি দিয়ে দেবো। ফুটিয়ে রেখেছিলাম যে জলটা 10 কাপ মেপে নিয়েছিলাম, ওটা কেটলিতে করে আমি ফুটিয়ে নিয়েছি। আর পুরো জলটা এখন দিয়ে নেব। দেখুন এখানে জলটা কম বেশি করা যাবে না, একদম সেমই রাখতে হবে। আমি এই তো ভালোভাবে এখন না নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম ওই জন্য এখন কিন্তু আমি লোয়ে দেবো না, মিডিয়াম টু হাই রাখবো, মানে মিডিয়ামে রেখে আমি রান্না করে নেব। এখন দিয়ে নিচ্ছি 5 টেবিল চামচের মতো চিনি। 5 টেবিল চামচের বেশি ছাড়া মানে কম ছাড়া বেশি হবে না, তবে আপনার পছন্দ অনুযায়ী মিষ্টিটা দিয়ে নিতে পারেন। আমি 1 টেবিল চামচের মতো লবণ ব্যবহার করছি। আর এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে এখন রেখে দেবো যতক্ষণ না জলটা শুকিয়ে যাবে। চিনি, লবণ বা বাকি উপকরণগুলো জলের মধ্যে দিলে কিন্তু সবটা পুরো ভালোভাবে মিশে যাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। একটু জলটা যখন শুকিয়ে এসছে হালকা করে নিচের দিকে নেড়ে দিতে হবে, যেন নিচের দিকে চিনিটা দলা পেকে না যায়, তার জন্য। তো আমি দেখুন এখন কিশমিশটা একটু জল থাকা কিশমিশগুলো আমি দিয়ে নিচ্ছি। আর কিশমিশগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, জলটা একদমই শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত। এখানে চাইলে ফুড কালার ব্যবহার করতে পারেন, তবে এই সাদা পোলাও বানাচ্ছি যেহেতু এখানে কোনো রকম কালার ব্যবহার করছি না বা হলুদ গুঁড়ো। দেখুন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। প্লিজ আপনারাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করবেন। এই রেসিপিগুলো অতিথি আপ্যায়নে বা যে কোনো ছুটির দিনে, স্পেশাল কোনো দিনে এই রেসিপিটা রাখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলে ভীষণ প্রশংসা করবে আর পছন্দ করবে। স্বাদটা হবে অসাধারণ, যাকে খাওয়াবেন সে মানে সবসময় নাম করবে যে এই রেসিপিটাগুলো খাওয়ার জন্য। আমি এখন ঢাকনা খুলে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। আর দেখুন এখনই বোঝা যাচ্ছে যে কতটা ঝরঝরে হয়েছে। আমি এখানে কিন্তু খুব বেশি ঘিও ব্যবহার করিনি, দেখেই তো বুঝতে পেরেছেন। এখন শুধুমাত্র হালকা হাতে নেড়ে চেড়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো ভালোভাবে হয়ে গেলেই কিন্তু এটা হয়ে যাবে, এমন কোনো ব্যাপার নেই। এটা একটু দমে রাখতে হবে। অনুষ্ঠান বাড়ির পোলাও খেতে আমাদের সকলের বেশি ভালো লাগে। অনুষ্ঠান বাড়ির পোলাও কিন্তু সেমভাবে বানানো হয়। এইভাবে আমি অনুষ্ঠান বাড়িতেই দেখেছিলাম, সেখান থেকে দেখে বানানো। প্লিজ আপনারাও ট্রাই করবেন। ওপর থেকে আমি এখন একটু ঘি দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো। এই প্যাকেট মানে কৌটোর ঘিটা পুরোপুরি আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত মিশিয়ে নিয়েছি। তো আমি ঘিটা লাস্টের দিকে দিয়ে নিয়েছি, তাহলে ফ্লেভারটা ভালো লাগবে। এখন একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটাও ছড়িয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে কিন্তু হালকা হাতে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দেব। এখানে 4 থেকে 5 মিনিটের মতো রেস্ট।
5 মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখাই যে এটা কিন্তু হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তাটা এখন আমি মিশিয়ে নিচ্ছি, আর ভালো মানে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তাটা মিশিয়ে নিয়েছি, এখানে আর এক্সট্রা জল নেই, তাহলেও আমি এখানে 5 মিনিট রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পরে। এখন কিন্তু আপনারা চাইলে ফুড কালারটা এ সময়ও হালকা করে ব্যবহার করতে পারেন। আমি এখন আবারও ঢাকনা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না পরিবেশন করব ততক্ষণ এভাবে গরম অবস্থাতে মানে গ্যাসের চুলাটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, তাহলে কিন্তু ভাতটা আরও বেশি পারফেক্ট থাকবে। তো দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, আর একদম ঝরঝরে হয়েছে। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না, ভালো লাগলে প্লিজ লাইক করার অনুরোধ করছি। এমন সহজ আর সুন্দর রেসিপি পেতে। আমি এখন কিন্তু ঢাকনা খুলে আবার একটু ছাড়িয়ে নিলাম আর নেড়ে চেড়ে নিয়েছি আর কি। তো রেডি হয়ে গেছে। আমি বাকি রেসিপিটা দেখাবো, মটন কষাটা সহজ রেসিপি। এখন আমি মটন কষাটা তৈরি করে নিচ্ছি খুব সহজ আর সিম্পলভাবে। এভাবে আমি আগেও বানানো দেখিয়েছিলাম, কিন্তু এই রেসিপিটা এত বেশি মজার হয়েছিল ওই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। পোলাওয়ের সঙ্গে কিন্তু এটা অসাধারণ লাগে। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি এখানে 2 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে নিচ্ছি। তারপরে তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের পরিমাণটা দেখুন খুব বেশি নয় আবার খুব কম নয়, যেহেতু মাংসটা একটু তেলটা বেশিই লাগে। এখন নিয়েছি দারুচিনি, একটু দিয়ে নিলাম একটু তেজপাতা, শুকনো উপকরণ যেগুলো দিতে হয় যে মাংসতে সেগুলো আমি লবঙ্গ এলাচ সব কিছু অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। আর মাংসটা কিন্তু জল ঝরিয়ে মানে ধোয়ার পরে জল ঝরিয়ে একটা স্ট্যান্ডের উপরে রেখে সাইডে রেখেছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এখন দিয়ে নিলাম। দিয়ে পেঁয়াজ কুচিটা ভালোভাবে লাল করে নিয়েছি। একটু নরম হয়ে এলে এই বাকি উপকরণগুলো আমি দিয়ে নেব। খুব বেশি পেঁয়াজটা কালার করছি না। এখন আদা রসুন পেস্ট আমি এখানে দিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচের মতো, বাকি হাফ টেবিল চামচ কিন্তু আমি পরে ব্যবহার করব। তো দেখুন ভালোভাবে এখন আদা রসুনের পেস্টটা লাল করে নিচ্ছি। আর লাল করে নেওয়ার পরে ধুয়ে রাখা মাংসটা এখন দিয়ে নিচ্ছি। মাংসটা দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই মাংসের ক্ষেত্রে একটু পেঁয়াজ আদা রসুনটা বেশিই লাগে, মাংসের পরিমাণটা দেখেই বুঝতে পারছেন। তবে আপনারা যে কোনো মাংসের সঙ্গে এই পোলাওটা সার্ভ করতে পারেন, দারুণ হয়। আমি এখানে ভালোভাবে আদা রসুনের সঙ্গে মাংসটা কষিয়ে মানে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখন বাকি উপকরণগুলো আমি দিয়ে নিচ্ছি। তবে এখানে লবণ দেওয়ার পরে কিন্তু এক্সট্রা জল ছাড়বে, সেটাতে অনেকটা বেশি কষানো হয়ে যাবে। 1 টেবিল চামচ লবণ দিয়ে নিচ্ছি, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর বাকি উপকরণগুলো দিতে থাকবো আর একটু একটু করে আমি নাড়তে থাকবো।
এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এক্সট্রা জল যেটা ছেড়েছিল সেটা শুকিয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। দেখুন মাংসটা কিন্তু এভাবেই রান্না করলে বেশি স্বাদের হয়। সময় নিয়ে নিয়ে আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। লবণ দিয়ে নিয়েছি তো আগেই, এখন লঙ্কা গুঁড়ো, জিরে মরিচ, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, যেমন ঘরে থাকে সব কিছু উপকরণ একসঙ্গে মশলাগুলো আমি দিয়ে নিচ্ছি। সমস্ত মশলা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে হাফ টেবিল চামচ আদা পেস্ট দিলাম, একটু কম কম মনে হচ্ছিল। তো এখানে পেঁয়াজ আর আদাটা আগেও বলেছি বেশি করেই রেখেছি। আর এখানে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো আমি কষিয়ে নিলাম। এখন দিয়ে নিচ্ছি একটু কাজু পেস্ট, মানে কাজু কিছুটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে নিলাম, আর একটু টক দই। এটা কিন্তু আগে থেকে ম্যারিনেট করে রাখতে পারেন, আমি কিন্তু প্লেনভাবে রান্না করেছি ওই জন্য পরের দিকে দিয়ে নিচ্ছি। এগুলো দিলে খেতে বেশি ভালো লাগে ওই জন্য দিলাম। দিয়ে এখানে আমি কষাতে থাকবো আবারও 4 থেকে 5 মিনিট। 4 থেকে 5 মিনিট কিন্তু এভাবে মিডিয়াম টু লোয়ে রেখে নাড়তে হবে, একটু সময় পর পর নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলা দিয়ে সঙ্গে সঙ্গে জল দিলে কিন্তু টেস্ট হয় না। এখানে কাঁচা জিরে গুঁড়ো একটু দিয়েছি, আর এখানে 4 পিস আলু দিয়েছি। 4 পিস আলু কিন্তু আমি আলুটা ভেজে নিইনি, কাঁচা আলুই দেখেই বুঝতে পারছেন। আলুটা এখন কষাতে থাকবো, যেহেতু কাঁচা আলু দিয়েছি ওই জন্য কষানোর দিকে দিয়েছি, লাস্টের দিকে নয়। এখানে হাফ কাপ জল দিয়েছি, হাফ কাপেরও কম, সামান্য পরিমাণে জল দিয়েছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না জলটা শুকিয়ে যাবে ততক্ষণ রেখে দেবো। এটাতে কিন্তু আলু আর মাংসটা অনেকটা বেশি সিদ্ধ হয়ে যাবে। তারপরে কিন্তু বাকি প্রসেসটা তৈরি করে নেব। তো দেখুন আমি একটু শুকিয়ে গেছে, আর এখানে ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে কষিয়ে নিলে এমন দারুণ একটা কালার চলে আসবে মাংসের মধ্যে। আর এভাবে আমি কড়াইয়ের মধ্যে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। 3 থেকে 4 মিনিট আবারও কষিয়ে নিয়েছি, এভাবে শুধু নেড়ে গেছি আর কিছুই না। এই তো একদম শুকিয়ে শুকিয়ে গেছে, মশলাটা পুড়ে পুড়ে যাচ্ছে। এখন কিন্তু আমার মাংসটা রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এই অবস্থাতেও পরিবেশন করতে পারেন। এটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল বানাবো, ওই জন্য আবারও এখানে মানে ভালোভাবে কষিয়ে নিয়ে 1 কাপের মতো গরম জল ব্যবহার করেছি। এখানে 3 কাপ গরম জল ব্যবহার করেছি, ছোট কাপ। এখন এই যে জলটা, গরম জলটা দিয়ে আবারও কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না নিজের পছন্দ অনুযায়ী ঝোলটা হবে মানে ততক্ষণ আমি রান্না করে নেব। একদম লোয়ে রেখে কিন্তু এখন রান্না করে নিতে হবে, তবে রেডি হয়ে যাবে। আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আবারও 4 থেকে 5 মিনিটের মতো একদম লোয়ে রেখেছিলাম। এখানে আর কোনো কাজ নেই, শুধুমাত্র ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ছেড়ে দিতে হবে। এটা এর মতো সিদ্ধ হয়ে যাবে বা রান্না হয়ে যাবে। আমি এখন ওপর থেকে যেটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, একটু গরম হয়ে গেলে আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু মিট মশলা। অবশ্যই এটা দিলে দারুণ একটা ফ্লেভার বার হয়। তো এই তো রেডি হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখন পুরোপুরি রেডি হয়ে গেলে আপনাদেরকে আমি দেখাবো।
দেখুন, এটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। অসম্ভব মজার এই দুটো কম্বিনেশান প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে এমন সহজ সহজ আর মজার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।